বহরিয়া বাজারে আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে জেলা জামাতের সেক্রেটারী অ্যাডভোকেট শাহজাহান মিয়া। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের বহরিয়া বাজারে আগুন লেগে ক্ষতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের পাশে ছুটে যান চাঁদপুর জেলা জামাতের সেক্রেটারী অ্যাডভোকেট শাহজাহান মিয়া। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সান্ত্বনা দিয়ে বলেন, প্রাকৃতিক দুর্যোগ অগ্নিকাণ্ড বা এ জাতীয় কাজগুলি আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। এটি একটি দুর্যোগ। যারা স্বল্প আয়ের মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের হয়তো জীবন জীবিকার জন্য এই ব্যবসা প্রতিষ্ঠান ছিল একমাত্র সম্বল। এটি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এখন অনেকেরই হয়তো বিকল্প পথ নেই, তাদের পথে বসার উপক্রম হয়েছে। তিনি আরও বলেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সরকারি বেসরকারি যেখান থেকেই হোক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্য করার, যাতে আমরা আমাদের এই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ্ তা'আলার কাছে খাস দোয়া করছি এই ভাইরা যেন ক্ষতি পুষিয়ে উঠে আবার দাঁড়াতে পারে। আল্লাহ তাদের সহায় হোক। এছাড়াও তিনি সমাজে যারা বিত্তবান আছেন তাদেরকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়ানোর অনুরোধ জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা আমির অধ্যাপক আফসার উদ্দিন মিয়াজি, ১০ নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ কবির হোসাইন খান, ইউনিয়ন জামাতের সহ সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসাইন, ইউনিয়ন জামাতের সেক্রেটারি মোহাম্মদ এনামুল কবির, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি আবু তাহের, ইউনিয়ন যুব সভাপতি মোহাম্মদ কাউসার হোসাইন, ৩ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মনির হুসাইন, ৮ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইমরান পাটোয়ারি, ৭ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম, ৫ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আকরাম হোসাইন, ইউনিয়নের এবং বিভিন্ন ওয়ার্ডের আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে আমরা আমাদের ক্ষতিগ্রস্ত ভাইদের সান্ত্বনা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। প্রাকৃতিক দুর্যোগ, অগ্নিকাণ্ড বা এই জাতীয় কাজগুলি আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। এটা একটা মুসিবত, এটা একটা বিপদ। আমরা এই বিপদে বেশি করে সবর করি, ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে খাস দোয়া করি, আল্লাহ যেন যাদের ক্ষতি হয়েছে তাদের যেন এই ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করে।
আমিন।
সম্মানিত বন্ধুগণ, সত্যিকার অর্থে যারা স্বল্প আয়ের মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের হয়তো জীবন জীবিকার জন্য এটাই একমাত্র অবলম্বন।
ঠিক।
কিন্তু এটা হারিয়ে যাওয়ার কারণে বা এটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এখন অনেকে হয়তো বিকল্প নাই, পথে বসার উপক্রম হবে। তো আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, সরকারি বেসরকারি যেখান থেকে হোক আমরা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই প্রিয় ভাইদেরকে, ব্যবসায়ী ভাইদের যাতে পাশে দাঁড়াইতে পারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে খাস দোয়া করছি এই ভাইরা যেন সত্যিকার অর্থে এই ক্ষতি বসে উঠে আবার জীবন জীবিকার তাগিদে আবার দাঁড়াতে পারে। আল্লাহ তাদের সহায় হোক।
আমিন।
এবং আল্লাহ তাদেরকে সবর করার তৌফিক দিন।
আমিন।
এবং আমরা যারা আছি এখানে, বিত্তবান যারা আছেন, সবাইকে এই সমস্ত ভাইদের পাশে থাকার জন্য, পাশে দাঁড়ানোর জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।